আজকের ওয়েদারটা একটু চেক করে নিই। গুগলে গেলাম, আবহাওয়া লিখলাম। আচ্ছা, আজকে নিচটা দেখি, 39 চলছে, দুটো 7টার দিকে 33, 9টার দিকে নিচে চলে আসুন। এই যে এই জায়গাটা দেখুন, 9টার দিকে, 9টার দিকে 31, 31। যাক, সকাল দিকে আবার কমে যাচ্ছে। আজকে হচ্ছে শনিবার, রবিবারে 29 মতনই থাকবে, কিন্তু সোমবারে বৃষ্টি। মানে একটা স্বস্তির খবর যে রবিবারের পরে, রবিবার দেখি বিকেল দিকে দুপুর 2টো, এই যে দেখুন এগুলো দেখাচ্ছে 1টার সময়, এই যে 2টোর সময়, এই 3টের সময়। যাই হোক, সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টির আবহাওয়া দেখাচ্ছে একদম। এই যে সন্ধ্যে 7টার দিকে বৃষ্টি কালকে দেখাচ্ছে। মোটামুটি কষ্ট করে আর একটা দিন, আজকের দিনটা পার হয়ে গেলে কালকে থেকে রবিবার, সোমবার, সোমবারে কি আছে? সোমবারে মোটামুটি দুপুর 12টা থেকেই মোটামুটি বৃষ্টির চান্স। বাহ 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 বাহ, সন্ধ্যে 7টায় পুরো বৃষ্টি। আচ্ছা, সোম, মঙ্গল, বুধ, প্রায় বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির ভাব রয়েছে অনেকটাই, 70%, 80%। বাহ, তাহলে আমরা যতটাই খারাপ করেছি পরিবেশের সাথে, পরিবেশ কিন্তু সেমন একটা কষ্ট যেটুকু দেওয়ার দিল, কিন্তু মোটামুটি সামনে আবার বৃষ্টি আসছে। তো এই বৃষ্টিতেই বড় একটা শিক্ষা নিয়ে নিয়ে ভালো হয়, সেটা হচ্ছে একটা করে গাছ লাগানো সবার বাড়িতে, যে যার মতো, বিশেষ করে ফলের গাছ, আম গাছ টাম গাছ, যেগুলো এখন কলমের গাছ ছোটো থেকেই হয়। আমি আমার আগের ভিডিওতেও দেখেছি, আমার বাড়িতেও অনেক হয়েছে। একটা আম্রফলি লাগিয়েছি, একটা হিমসাগর লাগিয়েছি। হিমসাগরটা হয়তো পরের বার হবে, আম্রফলি নিয়ে দুবার ফল দিচ্ছে, 5 বছরের গাছ। তো আগামী 5 বছর আপনি যে কষ্টটা কাটাচ্ছেন সেই কষ্ট যেন আপনার ছেলে মেয়ে না কাটায়, এই কথা অন্তত চিন্তা করে গাছ এই 3 দিনে গাছের গোড়া শিকড় মোটামুটি ধরে যাবে। 3-4 দিন বৃষ্টি আছে মোটামুটি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তারপরে আবার দুদিন বাদ দিয়ে আবার মোটামুটি রবি সোম হালকা বৃষ্টির ভাব আছে। এই সুযোগে যদি পারেন একটা করে গাছ বাড়িতে লাগিয়ে দিন, আপনারই উপকার হবে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে তারা ভালো থাকবে। Thank you, ভালো থাকবেন।
আপডেটটা পেলাম, খুব খুশি লাগলো যে না, ভগবান আমরা পরিবেশের সাথে যতটা অন্যায় করেছি ও পরিবেশ ততটা আমাদের সাথে করলো না, আবার বৃষ্টির ভাবনা দিল। মোটামুটি 6-7 দিন একটু ঠান্ডা হাওয়া থাকলে 3-4 দিন আবার একটু স্বস্তির থাকবে মানুষ। যাই হোক, শনিবার আজকেই মেঘলা আকাশ, কালকে যদি একটু বৃষ্টি বিকেল দিকে হয়, সোমবার দিন তো বৃষ্টি আসছে কনফার্ম। ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলে জুড়ে থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পিতামাতার খেয়াল রাখবেন। ধন্যবাদ।